আজকে আমি চন্দ্রপুলি পিঠে তৈরি করব। আর শীতও চলে যাচ্ছে, সময়ও নেই। কিভাবে এই চন্দ্রপুলি পিঠেগুলো তৈরি করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আজকে চন্দ্রপুলি পিঠেটা কিভাবে আমি তৈরি করব। তার জন্য আমি নারকেলের পুরটাকে আগে রেডি করে নেবো। নারকেলের পুর রেডি করার জন্য দেখো গ্যাসে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আগের থেকে ফ্রাই প্যানটাকে বসিয়ে দিয়েছি। এবার আমি নারকেলগুলোকে দিয়ে দেবো, কুড়ে নিয়েও নারকেলগুলোকে নারকেলগুলোকে সব দিয়ে দিয়েছি। আর পাটালি গুড় দিয়ে দেবো কিছুটার মধ্যে। পাটালি গুড় দিয়ে তারপর আমি নারকেলের পুরটাকে আজকে রেডি করে নেবো। নারকেলের পুরটাকে রেডি করব, বেশি আটাটা না হলেও হবে, একটু কিছু সময় নারকেল দিয়ে আর গুড় দিয়ে একটু নাড়াচাড়া দিতে দেখবে খুব সহজে নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। আমি এখানে পাটালি গুড় দিয়ে পুরটাকে রেডি করছি। তোমরা যদি চাও চিনিও দিতে পারো, তার মধ্যে খেজুর গুঁড়ো দিতে পারো। তোমাদের যা তোমাদের কাছে যা আছে তোমরা সেটা দিয়ে কিন্তু পুরটাকে রেডি করে নিতে পারো। এখন দেখো আমার নারকেলের পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ভালোভাবে গুড়টার সাথে মিশিয়েও আমি প্রায় পাঁচ মিনিটের মতন এগুলোটা নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিতে কিন্তু নারকেলের পুরটা একদম রেডি। এবার নারকেলের পুরটাকে নামিয়ে রেখে দেবো। নারকেলের পুরটাকে নামিয়ে দিয়ে আবার আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। বসিয়ে এখানে জল দিয়ে দিয়েছি। মেজারিং কাপের এখানে আমি এক কাপই জলটা দিলাম। আর জলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো অল্প একটু লবণ। লবণটাকে ভালোভাবে জলের সাথে একটু মিশিয়ে নেব। জলটা এখন কিন্তু ভালোভাবে দেখো ফুটে গেছে। আর এক চামচ এখানে আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়েও কিন্তু একটু মিশিয়ে নেব। সাদা তেলটা দিয়ে একটু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো চালের গুঁড়ো। এই মেজারিং কাপ এটা হলো ষাট গ্রাম মেজারিং কাপ। দু চালের গুঁড়ো তো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি জলের সাথে ভালোভাবে চালের গুঁড়োটাকে একটু মিশিয়ে নেব। লবণ তো আগেই দিয়ে দিয়েছি। এবার আমি এভাবে মিশিয়ে নেবো আর গ্যাসটা কিন্তু অফ করে দেবো, ছড়িয়ে ছড়িয়ে দেবো, তাহলে একটু ঠান্ডা হয়ে যাবে, হাতে ধরার মতন তাড়াতাড়ি এটা একটা ডো তৈরি হয়ে যাবে দেখবে। একটু কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা এখন তো অফ করে দিয়েছি, আগেই বলে দিলাম। এখন কিন্তু আগের চেয়ে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর যে ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু একটুখানি এইভাবে দেখবো হাতে ধরার মতো ঠান্ডা হলেই কিন্তু হয়ে যাবে। দেখো এবার এটাকে আমি কি করব, নামিয়ে নেবো। থালার মধ্যে তো নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আমি আবার একটুখানি এইভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। মেখে এবার নিয়ে নেবো আমি একটা চপারের উপরে, তোমরা কিচেন টেবিলের উপরে ওই মুখটাকে নিয়ে নিতে পারো ডোটাকে। বা এই ডোটাকে নিয়ে আমি ছোট ছোট করে লেচি করব। লেচিগুলো পরেও করতে পারি, আগে একটা আমি হাতে নিয়ে তোমাদের দেখিয়ে দিই। একটা ডো হাতে নিয়ে নিয়েছি, দেখো এইভাবে যেরকম আমরা রুটি করি সেই সাইজের কিন্তু একটা ডো আমি হাতের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার এইভাবে একটু গোল করে নেব।
গোল করে একটা রুটি বেলুনই নিয়ে নিয়েছি। রুটি বেলুন দিয়ে এভাবে লম্বা করে নেব। এবার লম্বা করে নিয়েছি। লম্বা করে নিয়ে এবার কী করবো দেখো, এর মধ্যে যে পুরটাকে, নারকেলের পুরটাকে আমি এখানে রেডি করে রেখে দিয়েছিলাম, সেই নারকেলের পুরটা এইভাবে নিয়ে নেব। নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। লম্বা করে কিন্তু দিতে হবে, হাত দিয়ে এভাবে লম্বা করে দেবো। দিয়ে এটাকে এবার ভাঁজ করে দেবো। এই দেখো ভাঁজ করে নিয়েছি, হাত দিয়ে কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এবার এখানে একটা ডিজাইন করে নেবো। কত সহজ একটা ডিজাইন হয়ে যাচ্ছে, দেখতেও কিন্তু দেখো ভালো লাগছে ডিজাইনটা না। পিঠে খাওয়ার সময় চলে যাচ্ছে। তোমরাও তাড়াতাড়ি করে অবশ্যই, যারা এখনও পিঠে করোনি তারাও কিন্তু অবশ্যই তাড়াতাড়ি করে পিঠেগুলোকে রেডি করে নেবে। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে কিন্তু আমি সবগুলোকেই রেডি করে নেব। দেখো আমি একটু আঙুলে করে জল নিয়েছি, জল নিয়ে চারিদিকে দিয়ে দিয়েছি। জলটা নিয়ে চারিদিকে কেন দিয়েছি বলো তো? যেন তোমার হলো খুলে না যায়। অনেক সময় ভাজার সময় কিন্তু খুলে যায়, যেন খুলে না যায় তার জন্য আমি একটুখানি আঙুলে করে জল নিয়ে এভাবে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি ডিজাইনটাকে করব। সময় খুলে যাওয়ার ভয়টা থাকবে না। তোমাদের আমি দুটো করে দেখিয়ে দিলাম, সবগুলোকে আমি একই রকম করে তৈরি করে নেব। আমার পিঠেগুলো তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটার মধ্যে তেল দিয়ে দেবো। তেলটাকে দিয়ে তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেব। তেলটা কিন্তু আগের চেয়ে এখন অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো একটা একটা করে দিয়ে দেবো। এই পিঠেগুলো কিন্তু তোমরা ভাপিয়েও খেতে পারো। আমি ভেজে নেবো। না প্রথমে আমি তিনটেই দেবো, আগে তিনটে ভেজে উল্টিয়ে নেবো, তৈরি করে নিই, তারপর আর তিনটে পরে দেবো। আগে এক পিঠে একটু ভেজে নেবো ভালো করে। ভেজে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ একটু এভাবে উল্টিয়ে দেবে। আগে ভাজা হয়ে গেছে দেখো, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি দু পিঠে। এবারে এগুলোকে আমি পিঠেগুলোকে তুলে নেবো। তুলে নিয়ে বাকি যেগুলো আছে সেগুলোকেও কিন্তু একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। সমস্ত চন্দ্রপুলিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এমনি পুলি তো আমরা সবসময় খাই, কিন্তু এরকমভাবে চন্দ্রপুলি কিন্তু আমাদের খাওয়া হয় না। তোমরাও এইভাবে একদিন চন্দ্রপুলি বাড়িতে তৈরি করে খেয়ে দেখো। খেয়ে যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কিন্তু বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।